আদেশ আছে, সেটা হচ্ছে আমার মাতাল বাবার লেখা, এই মদ খেয়েছি মাতাল হয়েছি। হ্যাঁ, একটা সব দেহি আউলা জ্বলই রয়েছে। হ্যাঁ,
পুরা উলা জুলা, পুরা উলা জুলা।
গানের অনুরোধ একটা করছে, আগে গায়ে লই পরে সাইজ করতেছি। মদ খেয়েছি মাতাল হয়েছি নামে, মদ খেয়েছি মাতাল শামসুদ্দিন, মদ খেয়েছি নামের মদ খেয়েছি মাতাল হয়ে আতশচান সরিয়ে দাঁড়া যত দুষ্ট মাওলানা, সরিয়ে দাঁড়া যত দুষ্ট মাওলানা।
মদ খেয়েছি মাতাল হয়েছি আমি, মদ খেয়েছি মাতাল হয়েছি, সরিয়া দাঁড়াও যত মাওলানা, সরিয়া দাঁড়াও যত মাওলানা।
মদের গন্ধ লাগিলে মন্দ হবি,
গন্ধ লাগলে বন্ধ হবি,
মদের গন্ধ লাগিলে রে গন্ধ লাগিলে মন্দ হবি, এই বাদতি কবুল আরে হবে না, এই বাদতি কবুল আরে হবে না। মদ খেয়েছি মাতাল শামসুদ্দিন চান নামের আমি মদ খেয়েছি মাতাল হয়েছি আসত চান সরিয়ে দাঁড়াবে দুষ্ট মাওলানা, সরিয়ে দাঁড়া যত দুষ্ট মাওলানা।
মদ খেয়েছি মাতাল হয়েছি আমি, মদ খেয়েছি মাতাল হয়েছি, সরিয়ে দাঁড়াও যত মাওলানা, সরিয়ে দাঁড়াও যত মাওলানা।
ও দেখো মদিনা পাকে ছোঁয়া পেলে পাক হবে না তোরার শত ধুইলে।
পাকের ছোঁয়া পাইলে পাক হবে না তোর শত ধুইলে,
দেখো মদিনা পাকের ছোঁয়া পেলে ওরে পাক হবে না তোরার শত ধুইলে, যাবে শহরিয়তি রসাতলে,
সরিয়ে যাবে তোর রসাতলে।
যাবে শরীয়তি রসাতলে। সমাজ কুলে ঠাই পাবি না, সমাজ কুলে ঠাই পাবি না। আমি মদ খেয়েছি মাতাল গুরু নামের মদ, আমার মজিবের মদ খেয়েছি, মাতালের মদ খেয়েছি মাতাল হয়েছি। সরিয়ে দাঁড়া যত মাওলানা রে, সরিয়ে দাঁড়া যত দুষ্ট মাওলানা।
গন্ধ লাগলে মন্দ হবি, গন্ধ লাগলে তোর মন্দ হবি, তোর শরীয়তি আর রবে না। মদ খেয়েছি মাতাল হয়েছি আমি, মদ খেয়েছি মাতাল হয়েছি, সরিয়ে দাঁড়াও যত মাওলানা, সরিয়ে দাঁড়াও যত মাওলানা।
মদ খেয়েছি মাতাল হয়েছি, সরিয়ে দাঁড়া যত দুষ্ট মাওলানা, মদের গন্ধ লাগিলে মন্দ হবে, মন্দ শরীয়তি আর পাবি না।
শরীয়তি আর হবে না।
অনেকে যেই তাল উঠছে, তালের লাগে উঠছে ফাল, চিন্তা করতেছে খাইছে আমারে, মদ খেয়েছি মাতাল হয়েছি।
হ্যাঁ
ওই যে আপনারা সিনেমা দেখছেন না, সিনেমার মধ্যে যে দেখা যায় ওই যে কেমন সেমন ভাব, সারা রাত্র রঙ্গমঞ্চ জলসা ঘরে সময় কাটানোর পরে পোলারে তো বাবাই খুঁজতাছে, কইরে সমীরদ্দি, সমীরদ্দি সারা রাত বাড়ি আসে নাই।
হ্যাঁ
সমীরদ্দির মা কয়া গো শুনছনি সরিমদ্দি তো কালকে গত রাত্রে বাড়িতে আসিল না, কয় সারামজাদায় গেছে কই।
বক্সি সাহেব, এই যে বক্সি সাহেব, হ্যাঁ
আয় হ্যাঁ, এটা কি সমীরদ্দি না কমিরদ্দি? অনেকগুলো টাকা দিয়ে বড় ভাই আশীর্বাদ করেছে। অন্ধায় সমীরদ্দি তো ডাইনে একবার বামে একবার ঘুরা গাইরা আইতাছে। অনেক বাপের এদিকে গেছে, আমার মেয়ে ভাই কেমন আছেন,
হ্যাঁ ভালো আছে।
কি একটা গান আপনারা গাইতে কইছেন আমার, আমি যে কি জ্বালার মধ্যে আছি। গা মাওলার ভাবের কথা যে না বুঝে, বুঝে তার কপালে ছালি, স্থান বিহনে মাখলে কাজল, কাজল হবে কালি।
আরে
কবি জালালে কয় গুদাম খালি, ভাঙ্গা ঘরে শিয়াল ডাকে মাওলা, মাওলার ভাব তরঙ্গে এসোই আমার সঙ্গে, যদি কারো ভালো ভালো লাগে রে মাওলা, মাওলার ভাব তরঙ্গে, মাওলার ভাবের কথা যে না বুঝে দিলাম তার কপালে ছালি, স্থান বিহনে মাখলে কাজল, কাজল হবে কালি।
হ্যাঁ
ভাব বুঝিয়া কবি জালালে কয় গুদাম খালি, আমার ভাঙ্গা ঘরে।
শিয়াল জাগে।
আচ্ছা কই এন, আমি ডরাই না তো, হুমকি দিতাছে বাইক ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ
সময় না সময় না দুই বন্ধু সারা রাত্র ওই লাল পানি খাইছে আর কি।
আচ্ছা।
অনেক খায়া তো ড্রেনের মধ্যে পুরো পড়ে রয়েছে, কারণ এর তো আর কি কমু, আর এর তো কোনো মাঝে যার মহত্ব আমি কইতে পারব না। অনেক কোন সময় বেলা উঠে গেছে গা কেউই কইতে পারে না। অনেক একটা ঘুষায় আর একটারে, আর একটা ঘুষায় আর একটারে, একটা লবাই জায়গা সূর্য উঠে গেছে গা, আর আগে দোরবেলা অনচন্দ্র রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
রাস্তা দিয়ে এক ভদ্রলোক যাইতেছে, তারে থাপ্পাতা ধরছে, মেয়ে ভাই হুইনা যান। কয় কি হইছে? কয় হাসে কইরা কোন তো এটা চন্দ্র নাকি সূর্য? অন বেটায় চাইয়া দেখে দুইটাই আল্লাহ রইছে,
হ্যাঁ
একটা হলো চন্দ্রের পক্ষে আর একটা হলো সূর্যের পক্ষে। অন বেটা মনে মনে চিন্তা করে, আমার এই যে কোন বিপদে পড়লাম, সাত সকালবেলা ওইটা কার মুখ দেখলাম, আমি চন্দ্র কইলেও মার খামু, সূর্য কইলেও মার খামু, কারণ দুইটাই যেহেতু দুইটারে কিলাইতেছে।
হ্যাঁ
মিয়া ভাই কি গেলাম না এটা চন্দ্র না সূর্য? ভাই আমি দেশে নতুন আইছি, আমি এই দেশে নতুন আইছি, এটা চন্দ্র না সূর্য আমি কিছুই কয়ে পারি না। তা আমি এরকম নতুন আইছি এই দেশে, আপনাকে খালি একটা কথা কয়ে যাই, মদ খেয়েছি, এটা কোন মদ? এটা হচ্ছে দয়াল নামের মদ। আজকে কে? আজকে যেই শরাব, আজকে শামসুদ্দিন বাবার পাগল, আজকে আতস চান্দের ওই নামের সুধা আপনার পান করতে হবে একজন মাতালের ন্যায় মুর্শিদ নামের মাতাল পাগল হয়ে, যেমন হয়েছিল মনসুর হেল্লাজি। হ্যাঁ, মনসুরে কয় নিজেই খোদা, অপরাধ নাই তার, ওরে এক ভিন্ন দ্বিতীয় ভাবলে হয়তো গুনাহগার। এক ভিন্ন কোনোদিন দ্বিতীয় ভাবে নাই। মনসুরে কইছে আইনাল হক আন্তাল হক আইনাল হক আন্তাল হক, সরার কাজী সেদিন পুড়িয়ে ছাই করে দিয়েছিলেন। সেই পোড়া ছাই যখন বাতাসে উড়ে নিয়ে গেলেন, নদীর জলে ভাসিয়ে দিলেন, তখনও বলতে লাগলেন ওই পোড়া ছালি হইতে আইনাল হক আন্তাল হক আইনাল হক আন্তাল হক। যদি আয়নার মতো হইতে চাও আয়না, ওরে একবার করো যাইয়া পীরের ভজনা। পীরে দেখিয়া খেতে মত, সেদিন তোমাকে খাওয়াবে মরণের ঔষধ, ওই ঔষধ খাইল রে মনসুর হেল্লা।
হ্যাঁ
তাহলে এটা করে মত, এটা হচ্ছে গুরু নামের মত। আমার সেই মুর্শিদ আজকে শামসুদ্দিন পাগল আমার আতপ চান্দের নামের মদ খেয়ে মতামত যে কোনো একটা সম্পর্ক হইতে গেলে কিংবা ভাঙতে গেলে অবশ্যই মত প্রকাশের দরকার আছে।
আছে।
এটা হচ্ছে গুরুর সাথে ভক্তের মত। আমার মাতাল বাবা তার গানের মধ্যে কি বলেছে? আমি মুর্শিদ নামের শরাব খাবো, আমি ওই নামেরই গজল গাবো,
মুর্শিদ নামের শরব খাবো, ওই নামেরই গজল গাবো।
আমি দয়াল নামে শামসুদ্দিন নামে আমার আতপ চান্দের নামে আমার মজিব নামের মাতালের নামের শরাব খাবো, ওই নামেরই আমি গজল গাবো। আমি এসকে ফানা মজনু দিবানা,
এসকে ফানা মজনু দিওয়ানা,
আমার মুর্শিদ রে পাইলে আমি খোদা রে পাবো,
মুর্শিদে পাইলে আমার খোদারে পাবো।
আতস বাবা রে পাইলে শামসুদ্দিন রে পাইলে আমার মজিব রে পাইলে আমার ভান্ডারি রে পাইলে আমার বাবুল চান রে পাইলে আমার মাতাল রে পাইলে আমি খোদারে পাহাবো। যারে লাগি জহ গদ্দিবানা, যারে লাগি জহ গদ্দিবানা। মদ খেয়েছি
মাতাল হয়েছি আমি, মদ খেয়েছি মাতাল হয়েছি, সরিয়ে দাঁড়াও যত মাওলানা। গন্ধ লাগলে বন্ধ হবি, গন্ধ লাগলে মদের বন্ধ হবি, এবাদতি আর রবে না, এবাদতি আর রবে না।
নামাজ রোজা কি তোরে রং তামাশা, দোজকের ভয় করিনি বেহেশতের আশা।
তার রং তামাশা, দুদকের কয় করি বেহেশতের আশা।
আপনার কোনো কিছু নিয়ে ভয়ও করা যাবে না, কোনো কিছু নিয়ে লোভও করা যাবে না। আপনার থাকতে হবে শুধু দয়ালের মুখের দিকে তাকিয়ে। রাবেয়া বসরি রাস্তা দিয়ে হাইটা যায়, গ্রামবাসী জায়গা পাগল নেই, দুই হাতে দুইটা বালতি দেখা যায়, কই যাও? তোমার হাতে কি? এই দুই বালতির মধ্যে কি? কয়েকটার মধ্যে ঠান্ডা পানি আর একটার মধ্যে হচ্ছে আগুনের গোলা। কয় আগুনের গোলা দা কি করবা? কয় যারা বেহেশতের লোভ করতেছে ওদের বেহেশতের মধ্যে নিয়ে যায়, এই আগুনের গোলাটা আমি ঢাইলা দিব, আগুন জ্বালাই দিব, আর যারা দোজকের ভয় করতেছে এই পানিটা নিয়ে দোজক নিভাই দিব। কয় তাহলে তুমি কি কোনো কিছুর আশা করো না? কয় না, আমি কোনো কিছুর আশা করি না। কয় তুমি করো কি, চাও কি? বেহেশতে থাইকা কি লাভ হইব যদি থাকি একা, ওরে তোমার সাথে পরাণ বন্ধু আমার না হয় যদি দেখা রে, না হয় যদি দেখা, আতশ চান না হয়
দেখা রে না হয় যদি দেখা,
হ্যাঁ। ওরে আমার বেহেশতে থাইকা কি লাভ হইব ভান্ডারি যদি থাকি একা, ওরে আমার ভান্ডারির সাথে যদি না হয় আমার দেখা, আতশ জানি না হয়।
দেখা গো না হয় আমার দেখা রে, না হয়
আমার মা তালরে বুকে লইয়া ওরে আমি দোজকে থাকিব, ওরে আমার যত মনের কথা সব তা রে বলিব রে। হে তুই যদি আমার হইতি রে আতশ চান, আমি হইতাম তোর বান্ধব, আমি হইতাম তোর কোলেতে বসাইয়া তোরে,
কুলেতে বসাইয়া
ও কি কোলেতে বসাইয়া রে তোরে করি তাহামা তোর রে। হে তুই যদি আমার হইতি রে বন্ধু,
আমার হইতি রে বান্ধব, তুই যদি আমার হইতি রে।
ওরে তাই নামাজ রোজা কি তোর রঙ তামাশা, করলি দোজকের ভয়, করলি বেহেশতের আশা।
আমার রোজা কি তোর রং তামাশা, দুজকের সকলি ব্যস্তের আশা।
না বার রোজা করলি নামাজ রোজা রঙ তামাশা, দোজকের ভয় করলি বেহেশতের আশা। মাতাল রাজ্জাকে চায় ভালোবাসা,
মাতালে চায় ভালোবাসা,
ওরে আমার মাতালে চাই মাতাল রাজাকে চাই, আমার মাতালে চাই মাতাল রাজাকে চাই ভালোবাসা। বেহেশত দোজকের ধার ধারি না, মাতালে চায় ভালোবাসা, মাতাল রাজাকে চায় ভালোবাসা। বেহেশত দোজকের ধার ধারি না। মদ খেয়েছি মাতাল হয়েছি নামের মদ, গুরু নামের মদ, গুরু নামের সুধা খেয়েছি মাতাল হয়েছি। সরিয়ে দাঁড়া যত দুষ্ট মাওলানা মদের গন্ধ লাগিলে মন্দ হবি, মদের গন্ধ লাগিলে মন্দ হবি। এই বাদতি কবুল আর হবে না। নামের মদ খেয়েছি, নামের সুধা খেয়েছি, ভান্ডারি সুধা খেয়েছি মাতাল হয়েছি, নামের মদ খেয়েছি মাতাল হয়েছি। সরিয়ে দাঁড়া যত মাওলানা মদের গন্ধ লাগিলে মন্দ হবি, নামের গন্ধ লাগিলে মন্দ হবি। এই বাদতি কবুল আর হবে না, এই বাদতি কবুল আর হবে না, এই বাদতি কবুল আর হবে না, এ বাদতি।
আর হবে না।